Hi friends, welcome back to my channel Rama's kitchen world তোমাদের সবাইকে স্বাগত। আমি আরও একটা গাঠি কচুর ঝোল নিয়ে চলে এসেছি। আজকে বানাবো নিরামিষ গাঠি কচুর ঝোল। তা আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তাই দেখো, আমি গাঠি কচুগুলো প্রথমে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো ছোটো ছোটো করে পিস করে একটু কেটে নিয়েছি। আর এর সাথে লাগবে আমার এখানে টমেটো কুচি, কাঁচামরিচ চিরা আর কারি পাতা। তো চলো, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছেড়ে, আর ফোড়নের জন্য জিরে, আর এখানে দিয়ে দেবো কারি পাতাগুলি। আমি কারি পাতা বলি, তোমরা মিঠে নিম পাতাও বলতে পারো। একে কেউ কেউ মিঠে নিম পাতা বলে, কারি পাতা বলে, তো যে যে নামে সবাই চেনে। তাই এখানে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। কারি পাতাটা ভালো করে হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর টমেটোটা নরমের জন্য একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ একটু নাড়িচাড়া করে নেব। এখন টমেটোটা ঢেকে দেবো, একটু নরম হয়ে যাক সেই জন্য। তা চলো, এটা সিম্পল ইজি রান্না, ঝটপট নিরামিষ দিনে রাঁধতে পারবে। আর কিছুটা দিয়ে দিলাম আমি কাঁচামরিচ চিরা। তাই এই রান্নাটা আমি সম্পূর্ণ কাঁচা ঝাল দিয়েই করব, আমি শুকনো লঙ্কা দেবো না। তা তোমরা চাইলে কাঁচা লঙ্কা ছাড়াই শুকনো লঙ্কা দিয়ে রান্না করতে পারো। তো এই দেখো, আমি টমেটো নরম করার জন্য একটু ঢেকে দিলাম। তো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আর এতে কোনো মশলাই বেশি মশলা দেবো না, জাস্ট খালি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো, হয়ে যাবে। এতে সামান্য মশলা পড়বে। আর এই রান্নাটা শরীরের পক্ষেও খাওয়া ভালো গরমের দিনে, পাতলা ঝোল। এই দেখো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম। বেশি মশলা দেবো না, যেহেতু গরমের দিনে বেশি মশলা খাওয়া ভালো না, সেই জন্য আমি দিচ্ছি না। এখন একটু ভালো করে একটু ঘোটাঘুটি করে এখন দিয়ে দেবো কেটে রাখা গাটি কচু। এখন গাটি কচুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই কারি পাতা দিয়ে এই গাঠি কচুর ঝোল কিন্তু দারুণ লাগে। আর গাঠি কচুতে আমি কেন দিয়েছি সে পাতাটা, হচ্ছে যেহেতু নিরামিষ রান্না, একটু টেস্টটা একটু অন্য কিছু অন্যরকম বানানোর জন্য আমি কারি পাতাগুলো দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নেব জলের সাথে।
নেওয়ার পরে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে হতে দেবো। তরকারিটা ফুটে গেছে। দেখো কত সুন্দর ফুটে গেছে তরকারিটা আমার। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো বন্ধুরা, একটু ঝোল বেশি আছে, এখন আর একটু কমিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। তা বন্ধুরা প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে এটা লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যদি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। নিরামিষ দিনে ঝটপট এই রেসিপি বানালে খেতেও খুব সুস্বাদু হয়, আর এক থালা ভাতই উঠে যাবে। তার লাস্টের দিকে দিয়ে দিলাম আমি 4-5টা কাঁচামরিচ চেরা, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো গাঠি কুচিগুলো কত সুন্দর হয়েছে। তা বন্ধুরা যদি ভালো লাগে থেকে আমার পাশে থেকো ওইভাবে। তো আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতন এটুকুই, চলে যাচ্ছি, আগামীকাল দেখা হবে। টাটা।